উদ্যোক্তা ভাই বোন, আশা করি ভালো আছেন। যে নতুন একটা বিষয় দেখাতে নিয়ে আসলাম। আমি আমার Youth Agro-র যারা সাবস্ক্রাইবার আছে, যারা দর্শক আছে, আমি এর আগে দেখি নাই যে লেয়ার মুরগি, আমি আসলেই দেখি নাই যে লেয়ার মুরগির সাথে, আমি মনে করতাম যে লেয়ার মুরগি ডিমের জন্য উৎপাদন করা হতো, এগুলো থেকে বাচ্চা হয় না। আর বড় বড় যে সকল হ্যাচারি আছে, বড় হ্যাচারি, ওই সকল হ্যাচারিতে মোরগ সহ এই লেয়ার মুরগি পালন করা হয়, কিন্তু কিভাবে পালন করা হয় সেটা আমার দেখার খুব কৌতূহল ছিল।
আসসালামু আলাইকুম। আমরা অনেকেই পারিবারিক ডিমের চাহিদা মেটানোর জন্য 20 থেকে 25টি ডিমের মুরগি অর্থাৎ লেয়ার মুরগি পালন করতে চাই।
উদ্যোক্তা ভাই বোন দেখেন, এগুলো হচ্ছে লেয়ার মুরগি। এর খামারও করা হচ্ছে, তাও আবার বীজ ডিম উৎপাদন করা হচ্ছে। এই বীজ ডিমগুলো সারা দেশে সেল দেওয়া হচ্ছে, বাচ্চা উৎপাদন করা হচ্ছে।
যে সকল উদ্যোক্তা 10 থেকে 15টি অথবা 50 থেকে 100টি বাচ্চা নিয়ে অথবা লেয়ার মুরগির বীজ ডিম নিতে চান, তাদের জন্য আজকের ভিডিও।
আমি আসছি আজকে এই নরসিংদীর বেলাবুতে পুরাদিয়া গ্রামে শাহজালাল ভাইয়ের এই ফার্মে আসছি। শাহজালাল ভাই অনেক পোলট্রি সেক্টর নিয়ে কাজ করে, সেই সাথে অ্যাড করছেন লেয়ার মুরগি, সাথে এই মোরগ আছে, বীজ ডিম উৎপাদন করছেন এবং বীজ ডিম থেকে বাচ্চা উৎপাদন করছেন। এ সম্পর্কে আমার জানার একটু আগ্রহ আছে, একটু শাহজালাল ভাইয়ের সাথে একটু কথা বলি। এটা হচ্ছে লেয়ার মুরগির সাথে মোরগ রাখছেন?
জি ভাই।
মানে এটা তো আমি আসলেই জানতাম যে মনে হয় ওই যেমন নারিশ হ্যাচারি, তারা বড় লাখ লাখ দুই লাখ 3 লাখ বাচ্চা কর্পোরেট কোম্পানিগুলো, ওরা মনে হয় যে এই লেয়ার মুরগির সাথে মোরগ দিয়ে ওরা বীজ ডিম করে।
জি জি, কর্পোরেট কোম্পানিগুলো।
কিন্তু এইগুলো যে আমাদের যে প্রান্তিক উদ্যোক্তারাও যে তৈরি করে, মানে আমার জানা ছিল না, আপনাকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। এখন এটা কিভাবে কি একটু বলেন আমাকে।
এটা আমাদের এই প্যারেন্টসটা কাজী কোম্পানির।
কাজী কোম্পানি,
কাজী, এটা তারাও কিন্তু একটা বড় কোম্পানি, কর্পোরেট কোম্পানি। লেয়ার মুরগিটা বর্তমানে বাজার সরকারি রেট হচ্ছে বাচ্চার 70 টাকা।
হুম
এখন 110 টাকা 120 টাকা দিয়েও বাচ্চা পাওয়া যাচ্ছে না।
হুম
মানে এটা সিন্ডিকেট করতেছে। কারণ হচ্ছে শুধুমাত্র কর্পোরেট কোম্পানিগুলো লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করতেছে।
হুম
এখন এতে করে কি হচ্ছে, যারা খামারি আছে, প্রান্তিক খামারি, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তারা তো পাচ্ছে না, তাদের কাছ ছাড়া অন্য কারো কাছে বাচ্চা পাচ্ছে না।
তারা জি বাচ্চার উৎপাদন যে খরচা হয় তার থেকে 10 গুণ লাভে তারা বাচ্চা বিক্রি করতেছে।
হুম হুম
তাহলে তারা তো পুরাটাই খামারির উপর পড়তেছে, খামারিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ তাদের লাভের পরিমাণটা কমে আসতেছে, লাভ কম হচ্ছে। তো সেইখান থেকে আমার মাথায় কাজ করলো যে লেয়ার মুরগির প্যারেন্টস যদি করা যায় তাহলে আমি নিজে বাচ্চা উৎপাদন করলে বাচ্চা কম মূল্যে মানুষদেরকে দিতে পারবো। আর তাছাড়া আমার এখান থেকে মুরগ এবং মুরগি অনেক উদ্যোক্তা রয়েছে, তারা যদি নিয়ে তারাও লেয়ার মুরগি প্যারেন্টস করে বাচ্চা উৎপাদন করে, তাহলে দেখা যাচ্ছে কর্পোরেট কোম্পানিগুলোর যে সিন্ডিকেট অনেকটা কিন্তু ভাঙবে, বাচ্চা উৎপাদন কমে করতে পারবো এবং অন্যদেরকেও আমি সুযোগ করে দিতে পারবো।
ভাঙবে, রাইট। আপনি এই কত পিস দিয়ে শুরু করলেন? এখানে কত পিস আছে?
আমার এখানে 150 পিস মুরগি আছে, মানে মোরগ সহ 150 পিস।
এখানে এখানে কি ই আসছে, ডিম আসছে,
জি জি, নতুন ডিমে আসতেছে। আর তাছাড়া আমি 2 বেস বাচ্চা উৎপাদন করছি।
বাচ্চা উৎপাদন করছেন,
জি জি, ডিম থেকে বাচ্চা উৎপাদন করছি পরীক্ষামূলক, এবং আমার বাচ্চা এই যে এই সেটাতে আমার ব্রুডিং এ আছে, আপনি দেখতে পারবেন, দর্শকদেরকে একটু দেখাবেন।
হ্যাচিং কেমন? আচ্ছা আচ্ছা
হ্যাচিং রেট খুবই ভালো আসে। 50টা ডিম দিছি, তার মধ্যে 42টা ডিমই ফুটছে।
আচ্ছা, এইটা ভ্যাকসিন সবগুলো কমপ্লিট করা আছে?
জি জি, এটা আপনার ম্যারেক্স থেকে শুরু করে একদিন থেকে শুরু করে যত ধরনের ভ্যাকসিন ওদের দরকার সবগুলো ভ্যাকসিন সম্পন্ন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো যারা লেয়ার মুরগি পালন করি এ তো সবগুলো ভ্যাকসিন প্রয়োজন, একদিন থেকে শুরু করে একটা ভ্যাকসিনের বড় একটা চার্ট আছে, শিডিউল আছে।
জি জি জি, লেয়ারের হচ্ছে সবচেয়ে বেশি ভ্যাকসিন শিডিউল ফলো করে, কারণ এটা হচ্ছে একটা ব্যয়বহুল মুরগি, মানে অনেক টাকা খরচ হয়। 1000 লেয়ার মুরগি ডিমের জন্য উৎপাদন করতে গেলে ডিম পাড়ার আগ পর্যন্ত তারা প্রায় 10 লাখ টাকার মতো খরচ করতে হয় 1000 মুরগির পিছনে।
আচ্ছা যাই হোক, এই যে আমরা যদি কেউ 8-10টা বাচ্চা বা কিছু 100-200 ডিম নিতে চাই, বীজ ডিম নিতে চাই, আমরা ফুটাবো, দেওয়া যাবে?
জি জি, অবশ্যই অবশ্যই। আমি এখান থেকে আমার উদ্দেশ্য হচ্ছে যারা এইটা লেয়ার মুরগির প্রজেক্ট করতে চাচ্ছে তাদেরকে মুরগ এবং মুরগি সাপ্লাই দেওয়া, মানে মানে এটা কর্পোরেট কোম্পানির হাত থেকে একটু ছোটায় নিয়ে আসা, সিন্ডিকেটটা ভাঙতে হবে।
সিন্ডিকেটটা ভাঙা আর কি।
কারণ লেয়ার মুরগির বাচ্চা শুধু কর্পোরেট কোম্পানি দিবে আর এইটাই অরিজিনাল লেয়ার, হ্যাঁ, আর অন্য কেউ হবে না, এটাও না, এরকম না।
এই মুরগিগুলো কুচে আসে না,
না না, লেয়ার মুরগি আপনার একটা না 18 মাস ডিম দেয়, হ্যাঁ, এবং কুচে আসে না।
মানে কুচে আসে না, না আর ডিম ফুট
আর এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ডিম দেয় লেয়ার, তার উপরে কোনো মুরগি নাই। অনেকে বলে ডিমের রাজা ফাউমি, নো, ডিমের রাজা ফাউমি হবে না, ডিমের রাজা হচ্ছে লেয়ার।
লেয়ার।
কারণ তারা প্রত্যেক দিন আপনার 100 মুরগি থাকলে আপনি 95 থেকে 98টা ডিম পাবেন। হ্যাঁ, তাহলে এর উপরে ডিম কিভাবে অন্য মুরগি দিবে?
আচ্ছা, তারপরে আমরা যারা পারিবারিক ভাবেও আমরা যারা পালন করতে চাই, আমরা 10টা মুরগি নিয়েও কিন্তু পালন করতে পারি, মানে দেশি মুরগির মতোই পালন করতে পারি।
হ্যাঁ, আমার উদ্দেশ্য হচ্ছে যারা বাজার থেকে অনেকে আছে ডিম কিনে খায়, 5টা 10টা, জি জি, 5টা 10টা মুরগি যদি পালন করে, দেখা যাচ্ছে 10টা মুরগি থাকলে তার 9টা মুরগি ডিম দিবে, মাস্ট বি 9টা পাবে।
ডিম কিনে খাই আমরা, সব প্রত্যেকটা পরিবারেই ডিম কিনে খাই আমরা।
হ্যাঁ, আমার 5টা মুরগি একজনের কাছ থেকে নিয়ে আসছি, আমি প্রতিদিন 3 মাস যাবত একদিনও মিস নাই 5টা ডিমই পাইছি।
মানে একটা দিনের জন্য একটা ডিম মিস হয় না।
উদ্যোক্তা ভাই বোন, আমরা এক কাজ করব, আমরা বাজার থেকে না কিনে বারান্দায় ছোট একটা জায়গা থাক, আমরা খাঁচার মধ্যে 5টা মুরগি পালন করব।
জি জি জি, আমি এখানে আরেকটু কথা বলতে চাই, যারা খাঁচা নিতে চায় যে আমার খাঁচাও লাগবে মুরগিও লাগবে, আমাদের 10টা 5টা মুরগির খাঁচা থেকে শুরু করে 50টা বা 100 মুরগির জন্য যারা খাঁচা নিতে চায় তাদেরকে খাঁচা সহ মুরগি দেওয়া হবে।
মুরগের দরকার নাই তখন, শুধু হ্যাঁ, কি পাঠাবেন কিভাবে?
এটা যারা নিতে চায়, দেখা যাচ্ছে খাঁচা তো আর আপনার ইয়ে থাকে না, বাদাই করা থাকে না, এটা খাঁচা পার্ট বা পার্ট খোলা যায়, আপনি বাসায় নিয়ে আপনি 100 মুরগির খাঁচা আপনি সেটিং করতে পারবেন, নাট দিয়ে সেটিং করতে পারবেন, আর এটার মধ্যে আপনি মুরগি উঠায় মুরগি পালন করতে পারবেন।
না না না, ও সেটিং করতে পারবো।
এটা হচ্ছে এই জন্য আমি এটা পালন করতেছি। আর এমনিতেই কর্পোরেট কোম্পানি কম দেয় না, 1000-এর কম বাচ্চা দেয় না, বা বিভিন্ন খামারিরা পুলেট বিক্রি করে তারা
আমাকে বেসিক্যালি আমাকে অনেক উদ্যোক্তা অনেক মানে মোটামুটি এ পর্যন্ত অনেক ফোন কল পাইছি যে ভাই আমার লেয়ার মুরগির বাচ্চা লাগবে 50 পিস, 100 পিস, এরকম করে আমাকে ফোন দিচ্ছে।
500-র নিচে বাচ্চা পুলেট বিক্রি করে না। হ্যাঁ, 50 পিস না, আমার কাছে যদি আসে আমি কথা দিলাম 10 পিস বাচ্চাও আমি দেব, দেব না যে তা না, 10 পিস 15 পিস 5 পিস যারা নিতে চায় তারাও আমাদের এখানে আসবেন, আমাদের খামারে আমি লেয়ারের বাচ্চা দিতে প্রস্তুত।
যাই হোক ভাই, খামারটা দেখলাম, মানে আপনি শুরু করলেন, ভালো লাগলো যে এখন আছে আমার উদ্যোক্তাদের একটু সহযোগিতা করবেন, এরা যেভাবে যা চায় একটু সহযোগিতা করে।
জি অবশ্যই। জি, আমাদের এখান থেকে যারা মুরগি বা বাচ্চা নিবে, পুলেট সংগ্রহ করতে যাবে, তারা এখান থেকে সংগ্রহ করবেন এবং নেওয়ার পরে আপনার যত ধরনের সহযোগিতা দরকার, কিভাবে ভ্যাকসিন করবে, কিভাবে কৃমির ওষুধ খাওয়াবে, কিভাবে ট্রিটমেন্ট করবে, কি সমস্যা হলে কি দিবে, হ্যাঁ, সব ধরনের সহযোগিতা সারা বছর এখানে আপনি ফোনে যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আপনি মুরগি বাচ্চা এগুলো দেখাতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং আমাদের এখান থেকে সহযোগিতা পাবেন।